গাইস আজকে যাবো আমি কবুতর বাজারে। তার আগে কবুতরগুলোকে প্রথমে কালো জিরা আর সরিষা দিচ্ছি। এই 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 সকাল সকাল, ওকে, এইটা প্রথমে গেলে ভালো হবে, যেহেতু এখন শীতকাল চলে আসতেছে, আস্তে আস্তে কিন্তু এগুলা ইউজ করতে হবে, প্রায় সময় কিন্তু এগুলো ইউজ করা হবে। আর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সবাই এসে খাচ্ছে। ওকে, আর ওদিকে আমরা নতুন বাচ্চাটাও বের করে দিই, নতুন বাচ্চাটা এখানে বের করে দিই, হাঁটাচলা করুক, ভালো হবে, আস্তে আস্তে ওরাও শিখে ফেলবে, এটাই ভালো হবে। ওকে, আর ভালো করে ধরতে হবে ভাই, এর আগে একবার দৌড়ে বাচ্চা শেষ হয়ে গেছিল আমার, আপনারা জানেন যারা রেগুলার ভিডিও দেখেন। ওকে, সো বিসমিল্লাহ। ওকে, আর দেখেন অবস্থা, ওইটা দেখেন কি ডাক মারতেছে বাইরে ভাই, কড়া ডাক মারতেছে, মানে নতুন কবুতর পেলে হয় ইমপ্রেস করার চেষ্টা, বুঝতেই তো পারতেছেন। আমাদের এই দামাচিংটা ভাই কড়া ডাক, মাশাআল্লাহ, থাকতে দে না ভাই, থাকতে দে না। ওকে, দেখেন সুন্দর। এটা দেখেন জোড়া নেওয়ার পর থেকে এইভাবেই করতেছে, মানে খাবার খেতে দিচ্ছে না মাদিটাকে। এই এটা কি ডিস্টার্ব, এখানে খাবার খেতে দিচ্ছে না। দেখেন সবাই এসে খাবার খাচ্ছে, সে মাদিটাকে ওইখানে কর্নারে নিয়ে নিয়ে যাচ্ছে ওর বাসায়। তো খাবার খাবে কখন, অসুস্থ হয়ে পড়বে, ডিম দিবে কেমনে। ওইদিকে দেখেন এটা ফাটাই ফেলতেছে ডাক, হেভি হেভি করে ডাক দিচ্ছে ভাই, হেভি করে ডাক দিচ্ছে মাশাআল্লাহ। এখানে মাঝিটা চলে গেছে ওখানে, বাচ্চাটাকে খুঁজতেছে, বাচ্চাটাও চলে যাইতে চাইতেছে। এদিকে আসো, তোমাকে আবার পাঠাই দিই। ওকে যাও, ওকে সুন্দর মাশাআল্লাহ। ওকে গাইস, তাদেরকে এখন গম খাবারটা দিয়ে ফেলি। গম, এই যে গম এনে রাখছি। ওকে, কে ফেলো এই আস্তে, মাশাআল্লাহ গমগুলো ভালো আছে, এইবার গমগুলো ভালো পড়ছে, একদম ফ্রেশ মাশাআল্লাহ। ওকে, আমার থেকে জিজ্ঞাসা করে, অনেকেই জিজ্ঞাসা করে যে কি খাবার দেন, অনেকেই জিজ্ঞাসা করে। আমি তো দিয়ে দেখাই আপনাদেরকে। প্রথমে আমি গম দিই, তারপর মিক্সার খাবারটা দিই। মিক্সারের মধ্যে বুটটা আছে, ছোলা বুট আছে, চনার ডাল আছে, মটর ডাল আছে, এই আর কি, এগুলো আর কি, এগুলাই মিক্স করে আমি জাস্ট খাওয়াই। তারপর হচ্ছে গম খাওয়াই, গ্রিট খাওয়াই, এই আর কি, এতটুকুই। আর ভিটামিন, ক্যালসিয়ামের ওষুধ এগুলো খাওয়াতে হয়, যেহেতু বাহিরে ছেড়ে পালন করলে কিন্তু এগুলা না খাওয়ালেও চলে, কিন্তু আপনি যদি বন্ধ অবস্থায় কবুতর পালন করেন সেক্ষেত্রে ভিটামিন, ক্যালসিয়ামের ওষুধ এগুলো খাওয়াতে হয় মাঝে মধ্যে। মনে করেন এক সপ্তাহ খাওয়ালেন, এক সপ্তাহ খাওয়ালেন না, এরকম করে আমি খাওয়াই, এই আর কি। ওকে গাইস, সবাই খাচ্ছে। ওইটা দেখেন, ওইটাকে আমি বলছিলাম না আপনাদেরকে, সব কবুতর খাবার নিয়ে ব্যস্ত, ওইটা জাস্ট অন্য কবুতরের সাথে এগুলো করা নিয়ে ব্যস্ত। এই নটটা এরকমই গাইস। আর এটা দেখেন মাদিটাকে খুঁজতেছে, কোথায় কোথায় সে মাদিটা খুঁজতেছে, এদিকে এদিকে ঘুরে ঘুরে দেখেন, এই দেখেন মাদিটা খাবার খাচ্ছে, এদিকে লোক এই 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 দেখে ফেলছে, দেখে ফেলছে।
আর শান্তি নেই, আর শান্তি নেই, এগুলাই চলতেছে। ওকে, মিক্সার খাবারটা নিয়ে আসি। এখানে যে ভুট্টাটা আমি দিচ্ছি এটা হচ্ছে আমার চাষ করা ভুট্টা, আপনারা জানেন। এখন এটা চাষ করছি, এগুলাই খাওয়াচ্ছি এখনো। চিন্তা করে দেখেন, এখন আবার চাষ করার টাইম চলে আসছে, এখনও কিন্তু আছে আমাদের কাছে, অনেক আছে। সো আরও করবো চাষ। ওকে, দোয়া করবেন যাতে চাষ করতে পারি আমি। ওকে, এখানে চাষ করাও অনেক ক্রিটিক্যাল হয়ে গেছে, কারণ চোর বেড়ে গেছে, অনেক কিছু বেড়ে গেছে, যার কারণে চাষ করাও পসিবল হয় না এখন। অনেক সমস্যা ভাই, অনেক চোর বেড়ে গেছে এই আর কি। এগুলো এখনো খাওয়া শেষ হয় নাই, এখন তাইলে এখানে রেখে দিচ্ছি, এগুলো খাওয়া শেষ হলেই তারপরেই দিব। এই বেটা তুই রিল্যাক্স হ না বেটা, খাবার খেতে দে মাদিটাকে। এই কি ডিস্টার্ব, মাশাআল্লাহ। আমাদের এই জোড়াটার জন্য দোয়া করবেন যাতে ডিম পেয়ে যায় আমরা অতি শীঘ্রই, ডিম পেয়ে যাই, বাচ্চা পেয়ে যায়। ওকে মাশাআল্লাহ। ওকে, শেষ হয়েছে মোটামুটি খাবার। এই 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 ওরে ভাই, কিরে ফেলে দিবে নাকি খাবার? এটার জন্য পাগল। ওকে মাশাআল্লাহ, সুন্দর। এই বাচ্চাটা দেখেন একদম কালো হয়েছে না, কালো, এই খাওয়ার বাচ্চার মতো মনে হচ্ছে যেন খাওয়ার বাচ্চা। সো তাদের বাবা মাও কিন্তু খাওয়ার মতো, এই যে দেখতে পাচ্ছেন কাকের মতো। এই যে আমাদের এক্সিবিশনের বাচ্চা, ওকে এই যে এই যে এক্সিবিশন, এটারই বাচ্চা। এই ওকে রেখে দিচ্ছি, জাস্ট একটাই হয়েছে, এবার দেখা যাক। এই চলে আসছে আমাদের কাক, চলে আসছে। এগুলা কিন্তু অনেক সুন্দর ভাই, দেখছেন অনেক সুন্দর মাশাআল্লাহ। দোয়া করবেন এগুলোর জন্য যাতে নর পেয়ে যায়। এখন গাইস এই ফাজিলটাকে আবারও বেঁধে রাখবো, কারণটা হচ্ছে এই ফাজিলটা মাদিটাকে তো জোড়া দিয়েছি, জোড়াও নিয়েছে, কিন্তু এখানে এসে সে মাদি বলে গেছে। এখন মাদিটার সাথে আবার খাঁচার ভিতরে দিয়ে দিব জোড়া নেওয়ার জন্য।
ওকে গাইস, চলে আসছি কবুতর বাজারে। যেটা দেখতে পাচ্ছেন সিরাজি কবুতর, এটা এর আগের বাজারেও আসছিল মাদি সহ। এখন মাদিটা বিক্রি হয়ে গেছে, নটটা আসছে, সুন্দর ছিল মাশাআল্লাহ। এখানে কবুতর বিক্রি হচ্ছে, সামান্য কিছু কবুতর আসছে, তেমন কবুতর আসে নাই। এখানে দেখা যাচ্ছে বেশ কিছু গোগু আসছে, গোগু পাখি বাচ্চা হয়তো, এগুলা সাদা কালারের, একদম সব সাদা কালারের। আর একটা বিড়াল আসছে ভাই, দেখেন অবস্থা, বিড়ালটা কি রকম, কি ডিজাইনের, কি কালার এবং দেখতে কি রকম এটা, মাশাআল্লাহ ভাই। আমি কোনো এক সময় পালন করব আরো সুন্দর লেভেলের। এখন দেখা যাক কখন পালন করতে পারি আমি এর চেয়ে আরো সুন্দর। এবং দেখেন এই জিনিসটা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই জিনিসগুলো অনেক দাম ছিল এক সময়কালে, এখন নাই আর কি, কমে গেছে। এবং গাইস এই সামান্য কবুতরই আসছে এবং আমরা চলে আসছি এখন নদীর পাড়ে, কর্ণফুলী নদী এটা। এবং এইখানে মাছ দেখতেছে একজন ভাই। সো আমরা এখন ওইখানে যাব, কিছুক্ষণ পরে আমরা ওখানে চলে যাব হাঁটতে হাঁটতে। এবং ওইদিকেও মাছ দেখতেছে জেলে ভাই, দেখতেছেন এগুলা বড়শি দিয়ে মাছগুলা ধরা হচ্ছে। আর আমরা যাওয়ার চেষ্টা করতেছি। তার মধ্যে দেখেন ভাই এদিকে অনেক প্রচণ্ড পরিমাণ রোদ, আর ওইদিকে দেখেন একটা রংধনু উঠে গেছে। ওইটা হঠাৎ করে দেখলাম আমি, আমি চিন্তা করলাম আপনাদেরকেও দেখাই। সো সুন্দর ওয়েদার, সুন্দর জিনিস মাশাআল্লাহ। ওকে, অনেক কষ্ট হলো এখানে নামতে। আর পিছনে দেখেন কি অবস্থা, পাহাড় কিন্তু। আর এইদিকে কি সুন্দর একটা দৃশ্য ভাই, অনেক সুন্দর। এখানে মাছ ধরা হচ্ছে, উনি মাছ ধরতেছে। আর এখানে দেখেন এটাও কিন্তু মাছ ধরার একটা জিনিস, এটা দিয়ে মাছ ধরা হয়। আর আমরা এইদিকে ঘুরে চলে যাচ্ছি এখন মাছ যেখানে ধরা হচ্ছে। এখানে দেখেন একজন ভাই মাছ ধরা হচ্ছে, উনি মাছ ধরতেছে মাশাআল্লাহ। উনি নাকি প্রত্যেক দিন একটা না একটা মাছ ধরে। এখানে ভিতরে একটা মাছ আছে, আর এই জিনিসগুলা দিয়ে কিন্তু মাছগুলা ধরতেছে। আপনারা তো জানেন আমরাও কিছুদিন পরে কিন্তু আমরা মাছ শিকার করতে আসবো, সে কারণেই অভিজ্ঞতা নিতে আসছি। আর দেখতে পাচ্ছেন এখানে মাছ ধরার জন্য তিনটা বড়শি নিক্ষেপ করা হয়েছে। তার মধ্যে ওইখানে দেখেন একটা ইয়া লেগে লাগিয়ে দেওয়া হয়েছে, বড়শি যদি টান পড়ে তাহলে ওইটা জনজনিটা আওয়াজ করে। আর দেখেন এখানে কি সুন্দর একটা ওয়েদার, কি সুন্দর একটা দৃশ্য ভাই, অনেক সুন্দর মজাদার একটা জিনিস এখানে মাছ ধরা। আর এখানে দেখেন কিছু মাছ আছে, মাছগুলা এইগুলা কি মাছ যেন বলে, ওগুলা এখানে উঠে উঠে হাঁটা চলা করে। দেখেন ওই জিনিসটা আমি দেখানোর জন্য ট্রাই ট্রাই করতেছি আপনাদেরকে। এই এই দেখেন নড়তেছে।
ওকে গাইস, এখন রাতের বেলা চলে আসছে আমাদের ফার্মে। আর আয় তুই আয়, আয় বেটা। ওই বেটাটা ওখানে বসে আছে, আর মাদিটা কোথায়? মাদিটা ওখানে। কি আর বলবো, মাদির ওখানে যাচ্ছে না, এখন আবার দৌড়ে বাইন্ধে রাখতে হবে, তারপরে হবে এই আর কি। দেখা যাক, আমি মাদির ওখানে দিয়ে রাখবো। এখন এই বাসাতে দিলে হয়তো মাদিটা ঠোকরাতেও পারে, কারণ ওর বাসার ভিতরে অন্য কবুতর আসছে, এটা অ্যাকসেপ্ট করবে না, বুঝতেই তো পারতেছেন, ওই রকমই হয়। এখন জোড়া লেগে গেলে, অনেক বেশি পারফেক্টলি জোড়া লেগে গেলে সেক্ষেত্রে অ্যাকসেপ্ট করে নিবে। এখন দেখা যাক, ওইটা এখানেও এই মাদিটার পিছনে পিছনে যাচ্ছে না, ঠিক আছে, দেখা যাক কি করা যেতে পারে। এখন কবুতরকে খাবার দিব। আর আমাদের এই যে দেখেন এটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এইটা দেখেন সুন্দর। আর কি করা যেতে পারে, এইটা এই জোড়াটা দেখেন, এটা এইটা বাসাটা নিয়েছে আর কি। এদিকে দুইটা বাসা খালি আছে, তার মধ্যে এই জোড়াটা ওইখান থেকে নেমে গেছে এটা এখানে। আর এই নটটা এই বাসাটা দখল নিয়ে নিচ্ছে। এইটা এই বাসাটা দখল নিয়ে নিলে কিন্তু ভালো হবে, ওইখান থেকে মাদিটাকে এখানে নিয়ে আসবে, এটাই ভালো। ওকে, এদিকে আসো, তোমাকে আমি একটা কাজ করি, এদিকে আসো, এই হাতে আসো, হাতে আসো, গুড জব।
দেখছেন এইটার কাজ কারবার, আমার সাথে ডেকে কি হবে? এই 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 যা, যাবি না এখানে, ওয়েট কর, আমি তোকে একটা কাজ করি, যা এখানে যা। Good good job. এই দেখছেন, দেখছেন মার দিছে, দেখছেন? এটাই ওর বাসাতে অ্যাকসেপ্ট করতেছে না, কারণ অন্য কবুতর মনে করতেছে আর কি। এখন নটটাকে আবার খাঁচার ভিতরে দিয়ে দিতে হবে, খাঁচার ভিতরে ডাক টাক দিবে, জোড়া নিয়ে নিবে, তারপর ভালো করে পারফেক্টলি জোড়া হয়ে গেলে তারপর এখানে ছেড়ে দিব। ছেড়ে দিলে এই নটটা এটাকে অনেক বেশি ইয়া করবে, শাসনে রাখবে, তখন হয়ে যাবে জোড়া। ওকে ঠিক আছে, এখন আমি খাবার পানিগুলো দিয়ে দিই, তারপর অন্য কথা হচ্ছে। ওকে, আমাদের এই জোড়াটা সেকেন্ড ডিমটা দিয়েছি কিনা ওইটা চেক করবো, তারপর ভিডিও শেষ। এটা দেখেন মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, সুন্দর। ওই এটা দেখানো যাবে না। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাদিটা চলে আসছে, এখন দেখি ডিম দিয়েছে কিনা, দুইটা ডিম দিয়েছে কিনা। ওকে ওয়েট এ মিনিট। আর এখানে উঠলে ভিডিওটা অফ করতেই হবে। আচ্ছা অফ না, এইভাবেই দেখে ফেলি, এইভাবেই দেখি। ও মাশাআল্লাহ দুইটা দিয়েছে, ওয়াও দুইটা ডিম দিয়েছে। এইদিকে মাদিটাও চলে আসছে। এ আয় আয় আয়, গুড গুড, সুন্দর। ভাই অনেক কষ্ট হয়ে যায় ওখানে ওঠাটা আমার পক্ষে। একটা সিঁড়ি একটা মই বানাতে হবে যাতে করে ইয়া করতে পারে। আর ওখানে ওই স্থানটাতে কোনো একটা ব্যবস্থা নিতে হবে, নতুন কবুতর ছেড়ে দিলে ওখানে অবস্থান নেই, এখানে বাসাগুলো ফিল আপ হয় না, অনেক সমস্যা হয়ে যায়। ওকে, তো দেখা যাক কি করতে পারি। আর হ্যাঁ, আমাদের এই নটটা একটু অসুস্থ হয়ে গেছে, এখন এটা রিকভার হচ্ছে আস্তে আস্তে, দেখা যাক কখন রিকভার হতে পারে। এই যে এখন সে কিন্তু বাচ্চাটাকে খাওয়াচ্ছে না, আজকে সপ্তাহ দশ দিন হয়ে গেছে বাচ্চাটাকে শুধু মাদিটাই খাওয়াচ্ছে। মাদিটা কোথায়? এই যে এই যে মাদিটা, মাদিটা খাওয়াই খাওয়াই বড় করতেছে। সো দোয়া করবেন মাদিটার জন্য, এই নটটার জন্য, যাতে ইয়া হয়ে যায়, কি হয়ে যায়, ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়, আমাদের মাঝে থাকে। এই জোড়াটা কিন্তু অনেক সুন্দর এবং এগুলা এখানে তেমন একটা পাই না, ভাগ্যক্রমে সেদিন পেয়েছিলাম আমি, ভালো লাগছে আর নিয়ে নিয়েছি। এখন এগুলা কিন্তু আমি আবার পাবো না, সে কারণে এটা যাতে থাকে আমাদের কাছে, বাচ্চা যাতে করতে পারে অনেক অনেক, ঠিক আছে, দোয়া করবেন। আর এটা অনেক অ্যাক্টিভ ডিম বাচ্চা করার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এতটুকুতে শেষ করে দিচ্ছি। এর আগে শার্টিংটাকে আর মুখিটাকে দৌড়ে আমরা খাঁচায় বেঁধে দিব, ওকে, ওটা দেখাচ্ছি না, নেক্সট ভিডিওতে দেখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।